চুলা একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি একটা একটা করে ডোনাটগুলি দিয়ে দিব। একসঙ্গে কিন্তু অনেকগুলো করে দেওয়া যাবে না, কেননা এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এই ডোনাটগুলিকে ভাজতে হবে। ডোনাটগুলিকে কিন্তু একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। ডোনাট হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এগুলো খুব দ্রুতই কালার চলে আসে। দেখতেই পাচ্ছেন এই ডোনাটগুলিতে খুব সুন্দর একটা কালার চলে এসছে, তার মানে আমার ডোনাটগুলি ভাজা হয়ে গেছে। আমি তেল ছড়িয়ে একটা একটা করে ডোনাটগুলি তুলে নিচ্ছি। ডোনাটগুলিকে তুলে আমি একটা ছড়ানো প্লেটে রেখে দিয়েছি কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এই ডোনাটগুলো দেখতে যেন আরও বেশি সুন্দর হয় আর খেতেও যেন আরও বেশি মজাদার হয়, তাই এগুলোকে আমি চিনির মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। একদমই সফট আর তুলতুলে নরম, শুধু বাচ্চারা না বড়রাও এটা খেতে খুবই পছন্দ করবে।